ডিভোর্সের পর বালতিতে দুধ ঢেলে স্নান, ভাইরাল ‘শুদ্ধি'র কাণ্ড। ভালোবাসা ভেঙেছে, কিন্তু উৎসব থামেনি। হরিহরপাড়ার আরিফুল শেখ ডিভোর্সের পর নিজেই করলেন নিজের পুনর্জন্ম। প্রেম করে বিয়ে, 3 বছরের সংসার ভাঙার পর একেবারে সিনেমার মতো দৃশ্য। ঘরের সামনে দাঁড়িয়ে বালতি বালতি দুধ ঢেলে নিজেকে শুদ্ধ করলেন তিনি। চারপাশে জড়ো হলেন প্রতিবেশীরা, কেউ হাসলেন, কেউ আবার করলেন ভিডিও। আরিফুলের বক্তব্য স্পষ্ট—"ভুল করেছিলাম, এবার নতুন করে জীবন শুরু করব, তাই শুদ্ধ হচ্ছি।" তার সতর্কবার্তা—বিয়ে শুধু প্রেম নয়, পারিবারিক মানসিকতা না বুঝে সিদ্ধান্ত নেবেন না। এই ঘটনা মুহূর্তের মধ্যেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। মানুষ বলছে, ডিভোর্সের দুঃখে কেউ ভেঙে পড়ে, কেউ আবার শুদ্ধ হয়ে উঠেও দাঁড়ায়।
ডিভোর্সের কারণ হচ্ছে তার মা বাবা। ওর মা বাবা আমার সঙ্গে চলতে দেবে না, আর মানে মেন কথা হচ্ছে ভাত খেতে দেবে না আমার। তো এতে আমার কোনো সমস্যা নাই। আজকে ডেটে বিয়ে হয়েছিল 3 বছর আগে। আজকে হচ্ছে জুনের 21 তারিখ, আর 21 তারিখে বিয়ে হয়েছিল, আজ 21 তারিখেই ডিভোর্স হয়েছে। তো আমি মানে বলতে চাইছি যে আমার গা ধোয়ার কারণ হচ্ছে এটাই যে আমি ওই মেয়েকে এতদিন ধরে সংসার করলাম মেয়ের সঙ্গে, মেয়েটা এত মানে জ্বলিয়ে পুড়িয়েছে আমাকে, সেই কারণে আমি মানে গোসল করে বাড়িতে প্রবেশ করলাম আমি।
আচ্ছা, দুধ দিয়ে গোসল করে বাড়িতে প্রবেশ করলেন।
হ্যাঁ, দুধ দিয়ে গোসল করে আমি বাড়িতে প্রবেশ করলাম, যে মানে ওই মেয়ের হাত থেকে মুক্তি পেলাম, তাই জন্যে আমি মানে গোসল করলাম ওইটা দিয়ে, দুধ দিয়ে গোসল করে বাড়ি।
ও ও আচ্ছা।